আমি রেসিপিটা একটু বলতেছি, আপনারা লিখে নেন, নেক্সট ক্লাস থেকে রেসিপি দেওয়া হবে।
আচ্ছা ম্যাম, এটা কোন রেসিপি?
এটা হচ্ছে প্লেন কেক, পাউন্ড কেক যেটা প্লেন কেক।
Plain cake.
হ্যাঁ।
এটা শুধু নিচে বসে চারপাশে চিকন করে কেটে নেওয়া যাবে, এভাবে নেওয়া যাবে।
অয়েল ব্রাশ করা লাগবে না?
না, বাটার পেপার থাকলে
এটা বাটার পেপার।
কাগজটার নাম butter paper,
baking paper, baking paper, butter paper একই জিনিস।
একই, বাটার বেকিং দুটোই লিখে নেবেন।
এটা আমি করে নেব, তোমাকে দেখাতে
মেজারমেন্ট শুরু করবো।
হ্যাঁ, আচ্ছা, এটা কাটছে, ওইটা কাটছে।
আচ্ছা, আপনারা এটা দেখে নিছেন না? এভাবে চারটা মোল্ড আমরা করে নিব। হ্যাঁ, দুইটা পাউন্ড কেকের জন্য আর দুইটা মার্বেল কেকের জন্য। ওকে, আগে আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো মাপ মাপ করে নিই, ঠিক আছে? তো ফার্স্টে আছে হচ্ছে
butter,
liquid milk. Liquid milk আপনারা যদি চান পাউডার মিল্ক পানিতে গুলিয়ে নেবেন, সেটাও হবে, বাট বিশ গ্রাম। হ্যাঁ, যে কোনো কিছু, হ্যাঁ, গরুর দুধও হবে, যে কোনো দুধই হবে। ফুল ক্রিম মিল্কটা নেবেন। হ্যাঁ, ফুল ক্রিম মিল্ক, পাতলা দুধ না। আজকে আমরা মিল্ক পাউডার দিয়ে দেখবো, আপনারা চাইলে গরুর দুধ দিয়ে করতে পারেন।
বেকিংয়ে সবসময় গুঁড়া দুধ দিলে তার মানে টেস্ট ভালো আসে,
টেস্টে ডিফারেন্ট হয় যে
এখানে তো
ম্যাম, ওই ওই যেটা বাটিটা দিয়েছেন ওটা তো বাদ যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, টিয়ার দিয়ে বাদ দিয়ে দিতে হবে। তারপর যখন জিরো আসবে তখনই আমরা ইনগ্রেডিয়েন্টস দিব। আরেকটা কথা হচ্ছে, আমি এর আগের দিন কি বলছিলাম, ক্লাসের temperature is very important, right? তো আমাদের বাটার যদি এখন ঠান্ডা হতো তাহলে কিন্তু আমরা ইউজ করতাম না। হ্যাঁ, এরকম এরকম soft and room temperature butter হতে হবে। এটা কিন্তু একদম গলানো না, একদম রুম টেম্পারেচার বাটার। তো আমাদের এখানে কত গ্রাম বলছে বাটার?
তৈরি করা বাটারটা
বাটারটা এটা কেনা মানে
ম্যাম,
আনসল্টেড বাটার। হ্যাঁ, আনসল্টেড বাটার।
হ্যাঁ,
আচ্ছা, বাটার দেওয়ার পর আবার টিয়ার করে আমরা জিরো করে নিব। হ্যাঁ, চিনিটা একটু দেন ম্যাডাম।
কি বাটার বললাম?
Unsalted butter.
এটা কি বাটার তৈরি করা কেনা?
চিনি মাখা
মাইনাস করলে
ও টিয়ার করে দিলে মাইনাস হয়ে যাবে।
এটা হচ্ছে মেশিন, অন করলাম, অন করলাম, জিরো হলো, রাইট? এখন এর মধ্যে আমরা বাটি দিলাম, কত গ্রাম হলো? হাতে নেওয়া যাবে না। হ্যাঁ, কত গ্রাম হলো? এখানে হচ্ছে ওয়ান সিক্সটি ফোর গ্রাম, মানে বাটির ওজন হচ্ছে একশো ষাট গ্রামের মতো। তারপরে মাইনাস করবো হচ্ছে যে টেয়ার আছে না, টেয়ার চাপ দিলে দেখেন জিরো হয়ে গেল। হ্যাঁ, এখন আমি এখানে যাই দিব সেটার ওজনটা কাউন্ট হবে, ঠিক আছে? তো এই যে টেয়ার করে দিলাম, এখন আমি এর মধ্যে চিনি মাপবো। চিনি হচ্ছে দুশো পঁচিশ গ্রাম।
ম্যাম, চিনি যদি ব্লেন্ড করে নেওয়া হয়?
না, এখানে ব্লেন্ড
না, এখানে ব্লেন্ড করার দরকার নাই তো, আপনার তো এয়ার দরকার, ক্রিমিং দরকার। যখন আপনার ক্রিমিং দরকার তখন আপনার চিনিটা ফুল হতে হবে। হ্যাঁ,
ক্রিমি ভাব আসবে না। হ্যাঁ, এই মেথডটা কিভাবে বানায় এটা কিন্তু মেথড পরীক্ষায় আসে, এটা আবার আপনারা ভালো করে ই করে নেবেন, খেয়াল করবেন আর লিখে নেবেন কোনটা কোনটা দেই। সেম যেভাবে করাবো ওইভাবেই লিখতে হবে।
ম্যাম, এটা বানানোর সময় হচ্ছে যে কোনো চিনি দিলেই হবে, চিনি তো অনেক রকমের আছে।
এই যে গ্রানুলার দানাদার যে চিনি,
চিনি, সাদা চিনি, ব্রাউন সুগার হবে না। হ্যাঁ, যে একটু দানাদার এই এই চিনিটা হতে হবে। সাদা চিনি দেওয়ার চেষ্টা করবেন, নর্মাল চিনি দেওয়ার চেষ্টা করবেন, কোনো ক্যাস্টার সুগার তারপর আপনার হচ্ছে পাউডার সুগার দেওয়ার দরকার নেই।
ব্রাউন সুগার।
এখানে ডিমটা আমি মেপে নিচ্ছি।
নতুন ফাটানো সিস্টেম দেখলাম, ডিম দিয়ে ডিম ফাটানো।
হ্যাঁ, ডিম দিয়ে তো ডিম ফাটায়।
কে যেন লিখেছিল খুন্তি দিয়ে।
খুন্তি দিয়ে ফাটায়।
না, আমরা এমনি কোনো কিছুতে বাড়ি দিয়ে ফাটাই।
উনি লিখছে
এটা মাথায় বাড়ি দিয়ে দিবেন।
হাত দিয়ে, প্রথমে তো হাত দিয়ে ধরতে হবে।
ঠিক আছে, আপনাদের পরে কেউ আসছে? একজনের পরে
এটা কমাই দিব আমি, পরে যখন দিব তখন কমাই দিব। এখানে কিন্তু চারটা ডিম আর একটু বেশি লাগবে। হ্যাঁ, আমি পাঁচটা ডিম দিলাম, পরে আমি মিক্স করে কমাই নিব এটা। হ্যাঁ, পার ডিমের ওজন কত ছিল? ফিফটি গ্রাম। তো ফিফটি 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 করলে কত কত হয়? চারটা করলে কত হয়?
Two hundred.
Two hundred. আমি যখন আরেকটা দিতেছি তখন একটু বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়েছে।
আমি যখন মিক্স করবো জাস্ট দুশো পঁচিশ
পঁচিশ গ্রামই নিব।
পঁচিশ আর পঁচিশ গ্রাম তুলে খেয়ে
হ্যাঁ, one is to one is to one is to one. আটা, ডিম, চিনি এবং হচ্ছে বাটার একই রেশিও হতে হবে। হ্যাঁ, পাউন্ড কেকের এটা ইউনিভার্সাল। আপনি যদি অন্য রেসিপিটা অর্ধেক করেন তাহলে সবগুলোকেই অর্ধেক করবেন।
ওয়ালপেপার না, পেপার তো আলাদা হয়ে গেল। ফ্লাওয়ার
পাউন্ড রেশিও কি এটা আসে পরীক্ষায়। হ্যাঁ, one is to one is to one is to one.
এই কেকের নাম কি?
সমান থাকতে হবে। চারটা।
Plain cake.
চারটা, এটা কিন্তু বেকিং পাউডার, এসেন্স, এগুলো
ম্যাম, তাহলে মিল্কটা ডিপেন্ড করবে কিসের উপর?
মিল্কটা কনসিস্টেন্সির উপর ডিপেন্ড করবে।
মেইন ইনগ্রেডিয়েন্টস না।
মিল্ক হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস না। হ্যাঁ, মিল্ক হচ্ছে ফ্লেভারিংসের জন্য, কনসিস্টেন্সি ব্যালেন্স করার জন্য মিল্কটা ইউজ করব। Baking powder is not the main ingredients. Baking powder ছাড়াও আপনারা পাউন্ড কেক বানাতে পারবেন। হ্যাঁ, কারণ কি বেকিং পাউডার ছাড়া কেন আমরা বানাতে পারবো বলতে পারবেন? কিভাবে ফুলছে বেকিং পাউডার ছাড়া কেক?
চিনি, চিনি,
ডিমের জন্য।
ডিমের জন্য
হচ্ছে বাটার আর চিনিকে আমরা এয়ারেশন করছি না, ওই এয়ার থেকে হচ্ছে আপনার ময়েশ্চারটা উঠে আসতেছে। হ্যাঁ, ময়দাটা আমাদের দুশো পঁচিশ গ্রাম।
ফোমটা তৈরি হচ্ছে।
রেশিও। এই ক্লাস কিন্তু এক্সট্রা নেবো না, এটার উপর আবার পরীক্ষা নেবো। হ্যাঁ
জি,
বাটারের পরিবর্তে তেল ইউজ করা যাবে
না? এটা ক্রিমিং মেথড হবে। হ্যাঁ, ক্রিমিং মেথডে শুধুমাত্র বাটার পসিবল। বাটার অ্যান্ড চিনি দিলে ক্রিম তৈরি হবে, তেল দিয়ে আপনি ক্রিমিং করতে পারবেন না। তেলের মধ্যে এই ফ্যাটটা নাই, মিল্ক ফ্যাটটা নাই, যেটা আপনার মানে সোয়াবিন তেলে কিন্তু আপনার মিল্ক ফ্যাট থাকবে না, সোয়াবিন তেলে সোয়াবিনের ফ্যাট থাকে, বাটারে শুধুমাত্র মিল্ক ফ্যাটটা থাকে, ঠিক আছে? এরপর বেকিং পাউডারটা পাস করেন তো।
এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসছে। হ্যাঁ, পাউন্ড কেক কোন মেথডে করা হয়?
Creaming method.
Pound কেকের রেশিও কি?
One is to one is to one.
তারপরে হলো স্টেপ, এটা একটা একটা করবে যখন ওইটা আলাদা লিখে নেবেন।
প্রশ্নগুলো লিখে নাও।
তিন গ্রাম লাগে, এখানে গ্রামটা সবসময় শো করে না। হ্যাঁ, জাস্ট আপনারা হ্যাঁ, টিস্পুনের থেকে বেশি দিয়ে, মানে টিস্পুনের অল্প একটু দিবেন, বেশি দেওয়া দরকার নেই।
বেশি হয়ে গেলে ম্যাডাম শো করে না।
তো এখানে আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টস হয়ে গেল, ওয়েট ইনগ্রিডিয়েন্টস আলাদা করে বানিয়ে নিব, ঠিক আছে? একটু পানি। ডিমটাও যেন রুম টেম্পারেচার হয়, হ্যাঁ, কোনোটা যেন ঠান্ডা গরম না হয়।
হ্যাঁ, মেজারমেন্ট করে কি হচ্ছে মিল্ক দিবেন?
হ্যাঁ, মিল্ক পাউডার আমি মেজারমেন্ট করে দিলাম না। মিল্ক পাউডার আপনারা মিল্কের মতো করে যেটা একটু বেশি করে দিবেন, বাট মিল্ক পানিটা দেওয়া হয়েছে আপনার হচ্ছে বিশ গ্রাম, হ্যাঁ, বিশ থেকে পঁচিশ গ্রামের মতো দিবেন।
মানে পানির মাপটা
বিশ থেকে পঁচিশ গ্রাম।
পানির মাপ বিশ থেকে পঁচিশ লিখে দাও। পানির মাপটা দাও।
ম্যাম যদি তেল ব্যবহার করি তাহলে হচ্ছে ওটার কোন মেথড করবো? এটা না ম্যাম, এটা তো ক্রিমিং মেথড, আমরা বাসায় যদি
এটাই শিখবো, তেল ইউজ করলে কি হবে সেটা শিখবো না।
বাসায় তো নাই ম্যাম।
এইটাই মাথায় থাকতে হবে, পরীক্ষা এটা আসবে, ভাইভাতে এটা ধরবে। হ্যাঁ, দুইটা নিয়ে আমরা গোলাই যাবো না, উল্টা পাল্টা করে ফেলবো।
শুরু করবো না? আমাদের ফার্স্টে কি ক্রিমিং মেথড? ক্রিমিং মেথডে কি কি যায়?
বাটার চিনি একসাথে
বাটার এন্ড চিনি, জাস্ট বাটার এন্ড চিনিতে ক্রিমিং হয়, নট ডিম, ঠিক আছে?
ঠিক আছে, ক্রিমিং মেথড।
সুইচের সমস্যা ম্যাডাম, এটাতে দেখে দিয়ে রাখেন, এখানে আছে তো।
ওখানে কি সুইচের কোনো কিছু আছে?
কারেন্ট তো আছে।
হলো ইকুইপমেন্ট।
হ্যাঁ, বড়গুলো।
ধুলো আছে, ময়লা আছে উপরে, কাভার কাভার, হেই হেই।
ম্যাডাম এখানে
ম্যাম এখানে একটা আছে।
এগুলো মনে রাখতে হবে, ছবি এগুলো ছবি আসে পরীক্ষার সময়, আবার প্র্যাকটিক্যালে জিজ্ঞেস করে।
ম্যাম শর্ট খাওয়ার সম্ভাবনা নাই তো?
না, এটা তো শর্ট খাবেন কেন? বেসিক সায়েন্স, এটা তো সবটুকুটা কভার্ড।
কভার্ড।
না, এটা কোনো শর্ট খাবেন না।
এটার স্টেপটি হবে চিনি আর
আর বাটার একসাথে বিট করতে হবে।
বিট করে ক্রিমি ভাব আনতে হবে। হুম, এখানে
ক্রিমিং মেথডে কি কি যায়?
বাটার চিনি।
বাটার আর চিনি।
বাটার আর চিনি দিয়ে বিট করে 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 যখন ক্রিম মার্কা হয়ে যাবে ওটাকে ক্রিমিং মেথড বলে, ঠিক আছে?
আগে নিয়ে দেবো বাটার কিনে।
দেখছেন বাটারের কালারটা যে হালকা একটু চেঞ্জ হচ্ছে?
জি ম্যাম, একটু লাইট হচ্ছে, সাদা সাদা। এটা ভিডিও করার কিছু নাই।
বেশি হয়ে গেছে।
না, আমি এখানে ডিরেক্ট মেপে নিচ্ছি।
ও বাটির ওজন আছে যে?
জি, একশো ছাব্বিশ গ্রাম আছে বাটার।
আচ্ছা।
এটা কত ছিল? একশো ষাট। এটা মেপে নিই।
চল্লিশ ছিল না?
একশো চল্লিশ।
এটা একটু হালকা মনে হয়।
এটাতে দিয়ে দিবেন?
ওই একই তো,
তাই
অযথাই এতগুলো ডিম বাটি মাখানো।
বাটি মাখানো দিতে হবে আপনাদের।
সমস্যা নেই ম্যাম।
সমস্যা নাই।
আচ্ছা, ডিম কি একবারে দিব না আমরা? হ্যাঁ, অল্প অল্প করে দিব আর একটু করে মিক্স করবো।
আর বিট করবে।
কেন বলেন তো?
একটা একটা করে ডিম দেবো লেখেন।
যাতে করে কনসিস্টেন্সিটা ঠিক থাকে। হ্যাঁ, হুম।
এই জন্য ওজন বেশি।
মিক্সটা ম্যাম, এখানে আমি জাস্ট I measurement দিচ্ছি, হ্যাঁ।
এরপরে ভ্যানিলা এসেন্স দেবেন, লেখেন, লিখে নেন, এটা কিন্তু আছে পড়ায়।
পাঁচ গ্রাম ম্যাম, পাঁচ গ্রাম।
লেখা নেই আগে?
ভ্যানিলা এসেন্স বাদে তো আমরা অন্য এসেন্স।
দুধটা দিয়ে দিলাম আমরা, হ্যাঁ।
এটা একটু ইয়াতে দেখেন না তাই।
আহ, ময়দাটা হচ্ছে সিফট করে নিলাম।
শুকনো উপকরণটা।
ড্রাই ইনগ্রেডিয়েন্টসে কি কি আছে?
বেকিং পাউডার আর ফ্লাওয়ার।
হ্যাঁ, ওই চার নম্বরে লেখেন, শুকনো উপকরণগুলো মিলিয়ে নেব।
শুকনো উপকরণ।
মিলিয়ে নেব।
এটা হচ্ছে ফোল্ডিং মেথড, ঠিক আছে? আমরা এরকম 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 করে মিক্স করার দরকার নাই।
ধীরে ধীরে আস্তে ধীরে করতে।
ওভার মিক্স করলে কি হবে? কেক
বসে যাবে।
না, বসা না, এখানে বসার কোনো ভয় নাই, কারণ এটা স্পঞ্জ কেক না, হ্যাঁ, কেকটার টেক্সচারটা ভালো হবে না।
বিরিয়ানি যেমন
আচ্ছা ম্যাম, টেক্সচার নষ্ট হয়ে যাবে।
এটা অল্প অল্প করে নেবো ম্যাম।
হ্যাঁ, অল্প অল্প করে।
নয়তো আবার দেখা গেল দানা বেঁধে গেল।
যাবে।
প্রত্যেকটা আইটেমে অল্প অল্প।
না, এটা হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট হচ্ছে নয়শো গ্রাম, হ্যাঁ, এটা হচ্ছে নয়শো গ্রাম। আপনারা মাপবেন কিভাবে যে আপনার মোল্ডে আটবেন, আটবে যে কোনো মোল্ডে জাস্ট আপনি পানি দিয়ে মেজার করে নেবেন, ঠিক আছে?
সরাই না দিলে লেগে যায়।
একটু আটকায় দেন সাইডে।
এটা জিনিস।
আচ্ছা, আমাদের যেহেতু নয়শো গ্রাম আছে, সো হচ্ছে আমরা সাড়ে চারশো সাড়ে চারশো দুইটাতে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে পুরাটুকুটা নয়শো গ্রামের ব্যাটার, টোটালটা নয়শো গ্রাম।
হুম হুম
আমি চাইলে বড় মল্ট হলে আমি একটা দুধ দিতে পারি।
হ্যাঁ।
এক পাউন্ডের পরিমাণ হচ্ছে নয়শো গ্রাম।
না, দুই পাউন্ড। এক- এক একটার হচ্ছে কি আপনার এক পাউন্ড।
সাড়ে চারশো গ্রাম এক পাউন্ড।
হ্যাঁ, এটা যদি বিক্রি করতে যাই তাহলে কত টাকা বিক্রি করতে হবে? এটা সাড়ে তিনশো, তিনশো একটাই।
এক পাউন্ড ম্যাম।
একটাই তিনশো, সাড়ে তিনশো।
কোনটা?
এটা?
বাটার আছে না, বাটারের দাম বেশি। আর আমরা ফ্রিতে খাবো, টাকা লাগবে না।
টেস্ট বোঝেন, বাসায় যেয়ে করতে হবে, আবার করে নিয়ে আসে।
বাটারের টেস্ট পেলে আর তেলের পিছনে দৌড়াবেন না, কারণ বাটারই খাবেন।
তাই না?
এখন চারশো কত গ্রাম বলেন এক পাউন্ড সমান?
তেলেরটা কি
চারশো পঞ্চাশ, সাড়ে চারশো পরে শেখাবে এটা হবে।
কি বলছে?
বলছি তেলের যেটা পরে পাউন্ড কেকটা,
তেলের কোনো পাউন্ড কেক প্রফেশনাল শেফ কোর্সে নাই, ঠিক আছে? তেলটা বাংলাদেশের ঘরে বানানোর কেকের জন্য আপনাদের ঠিক আছে।
আচ্ছা।
আমরা শেফ শেফ রিলেটেড কোর্স শিখবো, হ্যাঁ? তেল রিলেটেড কোনো রকম পাউন্ড কেক হয় না, they don't exist. কোনো কালিনারি ওয়ার্ল্ডে আপনারা তেল দিয়ে পাবেন না, অনলি ইউটিউবে পাবেন, অনলি হোম বেকারদের কাছে পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোনো শেফ কখনোই তেল দিয়ে ইউজ করে না, আর যদি সেটা ইউজ করে that's not proper culinary. হ্যাঁ, বেকিং এর মধ্যে পড়ে না।
এই জন্য তো আমাদের-
হুম হুম।
পাউন্ড কেক মানে ক্রিমিং মেথড, এটা হচ্ছে ইউনিভার্সাল রেসিপি, হচ্ছে one is to one is to one is to one. Okay, বলো।
না, আমরা যে বাজারে যেটা কিনে খাই ওটা তো তেলই দেওয়া
ওটা তেল দেওয়া থাকে, হ্যাঁ।
হুম, যাও যাও, দিয়ে দেবে ইয়েতে, সমস্যা নেই।
বুঝছেন সমান?
ওভেন কিন্তু প্রি হিট থাকতে হবে, হ্যাঁ।
এই আপু আপু থামান।
ওভেনে কত ইয়ার দিব?
ওয়ান সেভেন্টি ডিগ্রি না? একশো ষাট থেকে একশো।
সবাইকে সবল বলছি না, যারা আছেন তারা কি করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, বাসায় পড়বেন। দিন শেষে কিন্তু এক্সাম দিতে হবে, হ্যাঁ, দিন শেষে এক্সাম দিতে হবে, সেজন্য এটা মাথায় কিন্তু।